আমার কত আমার ঘরে উঠতে দেবে না, আমি কি করে যাবো ঘরে? আমি ওই ঘরে গিয়ে কি করে বাস করবো? আমার সোনা নেই রে, আমার কপাল ভেঙেছে, আমি তাদের শাস্তি চাই। আমার বাচ্চাদের যারা এতিম করেছে, আমার ছোট ছোট বাচ্চা এতিম করেছে, আমার এতিমদের আমি কি করবো গো? আমার সংসার চালানোর মতো কেউ নেই, আমার সংসার কি করে চলবে গো? আমি ওদের মুখে কিভাবে বাড়ি আর ফিরতে দেয়নি। ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল, ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি খুনের শাস্তি চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কি করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে?
না না, প্রশ্ন প্রশ্ন করবে না, বলে বলে দিয়েছি তো আমি, যা বলা বলে দিয়েছি, না যা বলা বলে দিয়েছি দাদা।
সেভাবে দাদা বলে আছে।
ঠিক আছে।
কি হয়েছিল?
গতকাল রাতে আমার ভাই, আমরা সাথে ভাই, ও হচ্ছে পাঁচ নম্বর, ও একটু রাজনীতি করে, ভাঙড়ে চালতাবাড়ি অঞ্চলে একটু সভাপতি মতো হয়ে আছে। কালকে এমএলএ সাহেবের সঙ্গে মিটিং ছিল পার্টি অফিসে। মিটিং সারার পরে ও বাড়ি ফিরছিল, তো রাস্তায় আরও দুজনের সঙ্গে দেখা হয় বা ক্যালভার্টটার ওখানে, ভাঙড় যখন বাজার পার হয়ে যে ক্যালভার্টটা আছে ওখানে আমাদের পাড়ায় দুটো ছেলে ওকে তুলে নেয় বাইকে, যে চল হেঁটে যাচ্ছিস আমার সাথে বাইকে চল। ও বাইকে ওঠার পরে কিছু দূর আসার পরেই ওর ওপরে অ্যাটাক হয়। আমরা তো আমি তো আটটার সময় বাড়ি চলে এসেছি, এসে নামাজ পড়ার পরে আমরা খবর পেলাম সাড়ে নটার দিকে, পৌনে নটার দিকে এরকম একটা খবর আসলো যে এরকম গুলি চলছে ওখানে। তো ভাঙড় থেকে ওখান থেকে কখন যেন ফোন করলো যে দেখ তো রাজ্জাক বাড়িতে গেছে, রাজ্জাক যাওয়ার পরে গুলি চলেছে। তখন এবারে আমি বাড়িতে বাইকটা বার করে আমার একটা ভাইকে সঙ্গে নিয়ে দৌড়ে ওখানে গেলাম। রীতিমতো গিয়ে দেখি বীভৎস অবস্থায় পড়ে আছে, গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে, কুপিয়েছে। তো আমি দেখে তারপরে প্রশাসন আসলো, প্রশাসন সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছে প্রশাসন।
কটা গুলি লেগেছে?
আমি ঠিক বুঝতে পারিনি, আমি তো দেখার পরে মর্মাহত হয়ে গেলাম, আমি তো তখন নিজেকে রাখ সামলাতে পারিনি।
মনে হচ্ছে কি কি কারণে খুন হলো, কারা করলো?
কার কী কারণে খুন হলো, কেন খুন হলো, এটা আমাদের বোধগম্য। কেননা ও এমন একটা ছেলে ছিল এলাকায়, সেরকম কোনো ওর শত্রুতা ছিল না। আর আমরা, আমি মসজিদ ইমামতি করি, ও রাজনীতি করে, দুজনে গ্রামের সঙ্গে সব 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 রকম কাজে জড়িত।
কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল?
ব্যক্তিগত শত্রুতা বলে তেমন কিছু ছিল না, ও সবার সঙ্গে কোনো রাজনৈতিক শত্রুতা ছিল কিনা আমরা ঠিক বলতে পারছি না, কেন ওর পার্টিটা করতো সেই হিসাবে আর কেউকে আমরা তো ঠিক দেখেও নি।
রাজনৈতিক শত্রুতা? পার্টি ছাড়া কি করতো?
পার্টি ছাড়া ছোটো একটা ব্যবসা ছিল, বিল্ডার্সের ব্যবসা ছিল।
কিসের? আচ্ছা, ওই সামনে কি বাড়ি করছিল নতুন?
হ্যাঁ, সামনে ওটা বাড়ি হচ্ছে।
এই যে আপনি কথার মধ্যে বলছিলেন যে দুজন তার বাইকে উঠলো, তারপরেই এই যে গুলি চললো, কারা তারা জানেন?
যারা দুজনে উঠছিল বাইকে তারা আমাদের পাড়ারই ছেলে, ভালো ছেলে, তারা নিরীহ ছেলে। ওরা এমনি বাড়ি আসছিল, উঠেছে, কিন্তু অ্যাটাক করেছে অন্য লোকে,
আহ, কারা হতো?
ওদের সামনে কি ঘটনাটা ঘটেছে?
ওদের সামনে ঘটনা ঘটেছে। ওরাও বাইকে ছিল, ওই অবস্থা ঘটনা ঘটেছে। এখন তাদেরকে দুজনাকে পুলিশ নিয়ে কাল রাত থেকে ইনভেস্টিগেশন করছে কীভাবে কী হয়েছে না।
কতজন হামলা চালিয়েছে?
ওরা তো ওদের কাছে শোনা, এটা আমরা তো ঠিক দেখিনি, স্পটে ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
ওরা আমরা যেটা খবর পাচ্ছি আমাদের কাছে সূত্র মারফত যে খবরটা আসছে, বলছে পাঁচ ছজন ছিল তারা।
ক রাউন্ড গুলি চালিয়েছিল সেসব কিছু
পাঁচ ছজন।
শুনলাম যে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছে।
আপনি তার দাদা?
আপনারা কি চাইছেন? আপনি
আমি আমি চাইছি পুলিশ ভেরিফিকেশন করে যে প্রকৃত দোষী যেন, যে দোষী না সে যেন সাজা না পায়, যে দোষী সে যেন তার কঠিন থেকে কঠিন শাস্তি দেয় পুলিশ, সেটা প্রশাসন, সেটাই আমরা পুলিশের কাছে অনুরোধ রাখবো। এটাই আমাদের শাস্তি।
তৃণমূল নেতৃত্ব দাবি করছে যে এই ঘটনার পিছনে আইএসএফ এর হাত আছে, আইএসএফ দুষ্কৃতীরাই এই খুন করেছে।
দেখেন, আমরা অত দূর সম্বন্ধে তো আমাদের অভিজ্ঞতা নেই, আর ওই বিষয়টা আমরা জানবো না, আমরা কী করে বলবো কী করেছে না করেছে, কারোর ঘাড়ে কীভাবে দোষ চাপাবো আমরা।
কি নাম আপনার?
আমার নাম এমডি আইয়ুব খান, আমি ওনার শেষ দাদা।
কে হন আপনি?
ঠিক আছে।
হয়েছে।
শোন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।